যদি হারিয়ে যায় নিকৃত অনুভূতি ও স্বপ্নগাথা নিয়ে বিচ্ছিন্ন হই কোনো অকারণে, দুঃসহ স্মৃতির হবে না সমীকরণ, ছিঁড়ে যাবে গিটারের তার, ছারখার হবে অনভিপ্রেত সুখ স্পর্শ। অন্তিম সুখ ঘাত প্রতিঘাতে নির্ঘাত হারাতে হারাতে নিঃশেষ হবে। শুভ সূর্যোদয়ের হবে না বিনিময়, চোখে চোখ রেখে হাতে হাত রেখে হবে না আলাপচারিতা। তবুও মনে রেখো নীল অপরাজিতার কথন। সূর্যের স্নিগ্ধ আলোয় প্রিয়তমার উজ্জ্বল মুখশ্রী হয়তো ভাসবে চোখের তারায় তারায়। তবু মনে রেখো অমৃতলোক পর্যন্ত রয়েছি হৃদয়পত্রে অক্ষয় রূপে। অকারণে অহর্নিশি বাড়িবিন্দু নিমিষেই ঝরে যদি, জীবন খেলা সাঙ্গ করে আনিত্য সংসারে হৃদয়পত্র পড়ে রবে। স্মৃতিটুকু তপ্ত অশ্রুজলে কুহেলিকা ঘেরা নিশিত ইন্দ্রিয় অনুভবে। যদি চিতার অনলে না পড়ে মন, তবু মনে রেখো অক্ষয় হৃদয়পত্রে জলের স্বচ্ছতায় আছি আমি খেলা শেষের বাঁশি হয়ে বুকের স্পর্শে। সব ফুরিয়ে হারিয়ে যায় যদি কোলাহল ও প্রণয়ের গীতিকাব্য সময়ের স্রোতে ভেসে যায় যদি, তবু মনে রেখো ধূসর বাতাসে নীলিমায় গোধূলির আলোমাখা আলোয় মিশে আছি অন্তহীন কালের প্রতীক্ষায়।